বনী ইসরাইলের এক লোক 500 বছর সাগরের মাঝখানে আল্লাহ তাআলার ইবাদত করেছিল। কোথায় জানেন? সাগরের মাঝখানে এক পাহাড়ের মধ্যে। ওই লোকটা 500 বছর আল্লাহর ইবাদত করেছিল। আল্লাহ তাআলা তাকে আহারের ব্যবস্থা করে দিত। ওই ব্যক্তি আল্লাহ তাআলাকে বলেছিল, ওগো আল্লাহ, আমি যখন মারা যাব, আমার মরণটা যেন সিজদারত অবস্থায় হয়ে যায়। ঠিকই আল্লাহ তাআলা সিজদারত অবস্থায় মালাকুল মউতকে পাঠিয়ে দিল, তার জান কবজ করা হলো। এবার যখন কিয়ামতের ময়দানে তাকে দাঁড় করানো হবে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, যাও যাও, আমার এই বান্দাকে আমার দয়া দিয়ে, আমার রহমত দিয়ে তাকে জান্নাতের মধ্যে দাখিল করে দাও। সুবহানাল্লাহ। তখন এই বান্দা বলবে, বাল বিআমালি, ওগো আল্লাহ, আপনার দয়া কেন লাগবে? ওগো আল্লাহ, আপনার রহমত কেন আমার লাগবে? আমি তো 500 বছর ইবাদত করেছি। এই বান্দা 500 বছর ইবাদত করেছে, বলতেছে, আল্লাহ, আপনার দয়া কেন লাগবে? আমি তো 500 বছর সিজদা দিয়েছি, ইবাদত করেছি, নামাজ আদায় করেছি, আমি তো আমার নামাজ দিয়ে, আমি তো আমার আমল দিয়ে জান্নাতের মধ্যে যাব। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি তোমার আমল দিয়ে নামাজ, তুমি আমার রহমত দিয়ে জান্নাতে যেতে চাও না, তুমি তোমার আমল দিয়ে জান্নাতে যাও। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি 500 বছর যে তুমি ইবাদত করেছো, তোমার সমস্ত ইবাদত, তুমি যেহেতু বলেছো তুমি তোমার আমল দিয়ে জান্নাতে যাবা, তাহলে তোমার আমল আর আমার নিয়ামত মাপা যাক। তো আল্লাহ তাআলা ওই বান্দার 500 বছরের ইবাদতের আমল এক পাল্লায় রাখলো, আর আল্লাহ তাআলার দুইটা চোখ, যে চোখ দিয়ে আমরা পৃথিবীর সৌন্দর্য, বিউটিফুল, এগুলো উপভোগ করতেছি, আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার এই দুইটা চোখ, দুইটা চোখ নয়, তার মধ্যে একটা চোখ, একটা চোখ এক পাল্লায় রাখা হলো। ওই বান্দার 500 বছরের ইবাদত এক পাল্লায় রাখা হলো, আর আল্লাহ তাআলার নিয়ামতের একটা চোখ আরেক পাল্লায় রাখা হলো। দেখা গেল মুহূর্তের মধ্যে আল্লাহর দেওয়া নিয়ামতের একটা চোখে দাঁড়িপাল্লা ভারী হয়ে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা, তোমার কথা মতো ওজন করা হলো। এখন দেখা গেল তুমি তোমার বিচারের দিক দিয়ে তুমি এখন জান্নাতি, তুমি এখন জাহান্নামী, কারণ তুমি তোমার আমলের দিক দিয়ে তুমি হেরে গেছো। আমি জিতে গেলাম, এখন তুমি হিসাব অনুযায়ী তুমি এখন জাহান্নামী। ওই লোকটা এখন কাছুমাছু হয়ে কান্নাকাটি করা শুরু করে দিল, আর আল্লাহকে বলাবলি করতেছে, ওগো আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, ওগো আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন, আমি বুঝতে পারলাম পুরা পৃথিবীর কোনো মানুষ আপনার রহমত ছাড়া, আপনার দয়া ছাড়া কেউ আপনার জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওরে গোলাম, ওরে বান্দা, তুই তো কিছুই ছিলে না, তোরে তো কেউ চিনতো না, তোর যে রাকিব নামে, আনসারুল করিম নামে তোদেরকে তো কেউ চিনতো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদেরকে পরিচয় করে দিলাম, দুনিয়ার মধ্যে তোদেরকে প্রেরণ করলাম, সুন্দর একটা নামের ব্যবস্থা করে দিলাম। তোরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তুই যে তোর মায়ের পেটের মধ্যে ছিলে, সেখানেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য আহারের ব্যবস্থা করে দিলাম। তার চাইতে বড় কথা হচ্ছে, তুই যে সাগরের মাঝখানে, তুই যে মধ্যে, সমুদ্রের মাঝখানে যেখানে লবণাক্ত পানি, সেখানের মধ্যে আমি আল্লাহ তাআলা তোর জন্য মিষ্টি পানির আহারের ব্যবস্থা করে দিয়েছি। তোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 500 বছর ইবাদত করার শক্তি দিয়েছি। ওরে গোলাম, তুই কিভাবে আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস? আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুই যে তোর মায়ের পেটের মধ্যে, তুই যে দুনিয়ার মধ্যে, দুনিয়ার সৌন্দর্য উপভোগ করতেছিস, সব কিছু আমি আল্লাহ তাআলা তোর জন্য করে দিলাম। সুবহানাল্লাহ। এই যে লম্বা একটা বিরাট একটা, এটা একটা হাদিস, এটা একটা হাদিসের অনুবাদ। এই হাদিসটা জিবরাইল আমিন যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাইতেছেন, আল্লাহ রসুলকে বলেছেন, ওগো নবী, পৃথিবীর কোনো মানুষ আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া আল্লাহর জান্নাতে যেতে পারবে না। নবীজি সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, আল্লাহর দয়া ছাড়া পৃথিবীর কোনো মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কেউ আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি যেতে পারবেন না? আপনিও কি আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন না? নবীজি জবাব দিলেন, না, আমিও না, আমি বিশ্ব নবীও না, আমি রসুলও আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো না। তবে কিয়ামতের ময়দানে আল্লাহর সমস্ত রহমত আমাকে আমার চতুর্দিকে বেষ্টনী দিবে। সুবহানাল্লাহ। আমি বিশ্ব নবী, আমি রসুলও আল্লাহর দরবারে প্রবেশ করতে পারবো না, আল্লাহর দয়া ছাড়া আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো না, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার রহমত আমার চারদিকে বেষ্টনী দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে তার পরিচয় দিয়ে বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ তাআলা বলেন, আমি হলাম গফুরুর রহিম, হুয়ার রহমানুর রহিম। আমি হলাম রহমান, আমি হলাম ক্ষমাশীল, আমি হলাম রহমান, আমি তোমাদেরকে ক্ষমা করতে পারি, আমি তোমাদেরকে দয়া করতে পারি। পৃথিবীর এমন কোনো মানুষ নাই আমার দয়া ছাড়া আমার জান্নাতে প্রবেশ করবে। আমার দয়া তোমাদের লাগবেই, তোমরা যত ইবাদত করো না কেন।